এই নজরানা দিতে যেন কেউ ভুল করেন না। তবে আপনাদের মকসদ পুরা হবে, দিলের হালাত পরিষ্কার হবে, যে কোনো মকসদ আল্লাহ আপনাদের পুরা করে দিবেন। কাজেই দরুদ শরীফ অত্যন্ত মূল্যবান। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি দরুদ পড়ি আমার নবীর উপর, আমার ফেরেশতাগণ পড়ে, হে ঈমানদারগণ তোমরাও পড়ো। তাই আল্লাহ বলতেছেন, কাদের বেটাইকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার দিকে বলতেছেন, হে ঈমানদারগণ তোমরা দরুদ শরীফ পড়ো। তো তাই দরুদ শরীফ পড়লেন, পাঁচশো মর্তবা দরুদ শরীফ পড়লেন, রাসূলকে নজর দিলেন। এইভাবে জীবনভর দয়াল নবীর দরুদ শরীফ নজর দিয়ে থাকেন তো বহুত ফায়দা হাসিল হবে, বহুত মঙ্গল হবে এবং আপনাদের মকসদ আল্লাহ সমস্ত রকমের মকসদ আল্লাহ পুরা করে দিবেন। সমস্ত মেয়েরা এখন যারা তরিকাভুক্ত আর তরিকা নিবাস দিকে বাকি রেখে থাকেন, সমস্ত আইসা কিছুক্ষণ আপনারা জেকের আজকার করবেন। নিজেরা জেকের আজকার না করলে দেল সাফ হয় না, দেল পরিষ্কার হয় না। ওই কাজে নিজেরা ফয়েজ বাতাবেন এবং জেকের আজকার করবেন সকলেই। একজন উসিলা ধরাবেন, উসিলা ধরাইয়া ফয়েজ বাতানি শিক্ষা দিবেন এবং তরিকতের ঠিক ঠিক মতো জেকের আজকার শিক্ষা দেন। তাহলে দেল জান্দা হয়ে আল্লাহর জেকের জারি হবে, ঠিক ঠিক আমল নামা তৈরি হবে। দুনিয়ার থাকতে আমল, নিজের আমল নিজে পরিষ্কার করেন, নিজের আমল ঠিক ঠিক মতো তৈরি করেন, তবে কবরে আর কোনো চিন্তা করা কারণ থাকবে না। কবর হইল পরপারের প্রথম মুকাম। সেই মুকামে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনার আমল কর্ম শুরু হবে। আপনি কি করে গেলেন দুনিয়ার থেকে, সেটা কবরেই তার জবাব দিতে হবে। যদি ভালো আমল নিয়ে করতে পারেন তাহলে কবরে অশেষ শান্তির অধিকারী হবেন। আর যদি ভালো আমল না করতে পারেন তাহলে কবরের থেকেই আপনার দুঃখ শুরু হবে। এই দুঃখ আর ফুরাবে না। কবর, হাসর, মিজান, পুলসেরাত, জাহান্নাম অত বেহেশত আর জাহান্নাম, এই পর্যন্ত আমার দুঃখ চলতে থাকবে। আর যদি ভালো আমল, নেক আমল তৈরি করতে পারেন তাহলে কবর, হাসর, পুলসেরাত এবং বেহেশত সবখানেই আপনি সুন্দর ফল আপনি লাভ করতে থাকবেন। অশান্ত অশেষ শান্তির অধিকারী আপনি আপনি হবেন, আপনার আর কোনো দুঃখ জন্য থাকবে না। তাই সকলে এসে বসেন, কিছুক্ষণ জেকের আজকার করবেন, কিছুক্ষণ আপনারা আল্লাহকে ডাকবেন। চেষ্টা করতে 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 দেল জান্দা হয়ে আল্লাহর জেকের জারি হবে, এতে কোনো সন্দেহ নাই। বিনা চেষ্টায় কোনো কাজই হাসিল হয় না। আপনারা দেখেন সংসার নিয়ে কত কঠোর পরিশ্রম করতে হয়। আপনারা যদি নিজের সংসার রক্ষার জন্য কত পরিশ্রম করেন, যে দুনিয়া দুই দিন পরে, তাই আশিক কবি লেখছেন যে দুদিনের পরে যাহা যাবে চলে, সেই গিলটি উলটি পালটিলে, মিছে মোহ বসে জ্ঞান হারাইলে, নাহি বুই যে নিলে আক্ষেপে রসেল। দুদিন পর যার কিছু অস্তিত্ব থাকবে না, তাই নিয়ে তুমি উল্টা পাল্টা করলে। দুদিনের পরে যাহা যাবে চলে, সেই গিলটি উলটি পালটিলে, মিছে মোহ বসে জ্ঞান হারাইলে, নাহি বুই যে নিলে আক্ষেপে রসেল। সেই মিথ্যা ভাব ভাবতাবাজিতে তোমার সময় কেটে গেল, কিন্তু এমন এমন এক আক্ষেপ তোমার সম্মুখে আসতেছে যে আক্ষেপের আর শেষ থাকবে না। যদি ঠকিতে না ভব হাটেতে হাটক কিনতে এসে, চিনতে নারিলে পিতলকে মিকেল, বাহিরের রূপে ধাঁধা লাগিল রে, তুই মজিলি মা কালো দেখি ফেল। আশিক কবি বলতেছেন যে তুমি দুনিয়া ভবের হাটেতে তুমি বাজারে তুমি বাজার হাটক মানে সদাই সদাই করতে আসছিলে, কি সদাই? আল্লাহ রসুলের প্রেম প্রীতি ভালোবাসা পরপারের সদাই। তুমি দুনিয়াতে আল্লাহ তোমাকে পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু দুনিয়ার চটক দেখে তুমি ভুলে গেলে, আল্লাহ রসুলের কথা তোমার আর মনে নাই। কোনটাতে পিতল কোনটা কেমিক্যাল তুমি এটা বুঝতে পারলে না। তুমি সোনা মনে করিয়া মাকাল ফল কিনে বসলে, তুমি চটক দেখে মাকাল ফল কিনে বসলে, কিন্তু মাকাল ফল তার ভিতরে যে কদর্য জিনিস রয়েছে তা তুমি দেখলে না ফিরিয়া চাইয়া। ভব হাটেতে হাটক কিনতে এসে, চিনতে নারী পিতল কেমিকেল, বাহিরের রূপে ধাঁধা লাগিল রে, তুই মজিলি মা কালো দেখি ফেল। তুমি মাকাল ফলকে সোনা বইলা তুমি দেখতেছ, কিন্তু দুই দিন পরে দেখবে যে কিছুই থাকবে না, সেদিকে তুমি ভ্রুক্ষেপ করলে না। যদি ঠকিতে না চাও হাটে এসে, বস গুরুর নিকটে যেয়ে ঘেসে, হৃদয়া কোষে মহাউপদেশে, মনে মুখে মোহাম্মদ শব্দ বলো। যদি তুমি ঠকতে না চাও তাহলে জামানার কোনো কামের যদি থাকে তার কাছে বসো। যদি ঠকিতে না চাও হাটে এসে, বস গুরুর নিকটে যে ঘেসে। গুরুর নিকটে, পীরের নিকটে ঘেসে বসো। হৃদয়া কোষে মহাউপদেশে, তুরে কে ঠকাবে মদিনায় চলো। তাহলে আর তোমাকে কেউ ঠকাইতে পারবে না। এখন তুমি চলো রাসুলুল্লাহ দেশে, রাসুলুল্লাহর মহব্বত ধরে পয়দা করো, তবেই তোমার জন্য কল্যাণ। যাবে ধাঁধা ছুটে দিব্য চক্ষু পাবে, বাহিরের রূপে ভ্রমণা জন্মিবে, গুপ্ত তত্ত্ব সব আশু প্রকাশিবে, তুরে কে ঠকাবে মদিনায় চলো। তুমি জামানার কোনো কামের কাছে বসো, তাহলে গুপ্ত তত্ত্ব তোমার ভিতর প্রকাশ হইতে থাকবে, আল্লাহর ভেদ তত্ত্ব তোমার ভিতরে প্রকাশ হইতে থাকবে। তুমি দুনিয়ার কুহুকে আর পড়বে না, দুনিয়ার কুহুকে তোমার দুনিয়ার ভেজাল তোমাকে আর ঠকাইতে পারবে না। তুমি এখন আল্লাহ এবং রসুলের মহব্বতের দিকে চলো, রাসুলুল্লাহর মহব্বতের পয়দা করো, রাসুলুল্লাহর উপর দরুদ শরীফ পড়ো, তবেই তোমাদের জন্য কল্যাণ। তাই এই দরুদ শরীফ পড়লে এই দরুদ শরীফের কল্যাণ হচ্ছে বৃহৎ কল্যাণ। জীবন ভর জন্য রাসুলুল্লাহর উপর আপনারা দরুদ শরীফ পড়েন, এ কথা যেন বলেন না। তাই আশেক আশেক গণ গায়ে গেছেন যে গাওরে মুসলিম গণ নবী গুণ গাওরে, গাওরে জাকের গণ নবী গুণ গাওরে, পরাণ গো দিয়া সবে সাল্লে লাগাও রে, পরাণ গো দিয়া সবে সাল্লে লাগাও রে, যে যে সে যে ভেসে যাও রে নবী গুণ গাও রে, যে দেশে যে ভেসে যাও রে নবী গুণ গাও রে, পরাণ ভরিয়া সবে সাল্লে লাগাও রে। যে দেশেই তুমি যে বেশে যাও না কেন, দয়াল নবীর উপরে দয়াল নবীর গুণগানে নিজের রসনাকে লিপ্ত রাখো। রাসূল পাক পাক মহব্বত তোমার দিলে পয়দা করো, তাহলে আর কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। রসুলের মহব্বতই হইল প্রকৃত ইমান। রাসূল পাক মহব্বত যার দিলে যত বেশি তার ইমান তত বেশি। যার দিলে দয়াল নবীর মহব্বত নাই তার ইমানও নাই। তাই রসুলের মহব্বত পয়দা করার জন্য পীরে কামেলের কদম মোবারক শক্ত করে ধরেন এবং পীরের দেলের সঙ্গে দেল মিশান, তবেই রসুলের মহব্বত, পীরের মহব্বত যখন দিলে পয়দা হবে, এমনই মহব্বত পীরের জন্য যখন পয়দা হবে যে পীরকে না দেখলে কিছুতেই থাকতে পারবেন না। সে তো জাতি মহব্বত, যেমন সন্তান কালো হোক আর ভালো হোক, সুন্দর হোক আর সুন্দর নাই হোক, বাপ মা তাদের স্নেহ করেই থাকে, বাপ মা তাকে ভালোবাসে। সেই রকম পীর এবং মরিদের ভিতরে যখন জাতি মহব্বত পয়দা হয়ে যায়, মরিদও সেই পীরকে ভুলতে পারে না, পীরও মরিদকে ভুলতে পারে না। তখন তাদের ভিতরে এমন একটা মহব্বতের রশিতে বাঁধন হয়, বান্ধা পড়ে যে তার ভিতর দিয়ে আল্লাহ রসুলের মহব্বত পয়দা হয়ে দিলে আল্লাহ রসুলের মহব্বতের জন্য তখন তার জজবা হইতে থাকে। তাই আশেকগণ বলছেন যে দেখো নাকি আরবের উসর সে দেশে সঙ্গীতে নাচের এই উট ভাবের এই আবেশে। তোমরা কি দেখো নাই যে আরবের উটগুলো আল্লাহর প্রেমের গান শুনে আনন্দে নাচতে থাকে? দেখো নাকি আরবের উসর সে দেশে সঙ্গীতে নাচের এই উট ভাবের এই আবেশে। আরবের উটগুলা যখন আল্লাহ রসুলের মহব্বতের গান শুনে তখন আনন্দে নাচতে থাকে। তোমাদের মধ্যে যদি না থাকে উন্মাদনা, গর্ধ তোমরা নর্কবোধনা, তোমরা মানুষ হইয়া আল্লাহর প্রেমের জজবা, আল্লাহর প্রেমে তোমাদের ভিতরে যদি জজবা পয়দা না হয়, আল্লাহর প্রেমের উচ্ছ্বাস যদি তোমাদের দেহের ভিতরে পয়দা না হয়, তোমরা মানুষ না বরং তোমরা গাধা। দেখো নাকি আরবের উসর সে দেশে সঙ্গীতে নাচে উট ভাবের এই আবেশে। তোমাদের মধ্যে যদি না থাকে উন্মাদনা, আল্লাহর প্রেমের জজবা যদি তোমাদের মধ্যে না থাকে, তাহলে তোমরা মানুষ না বরং তোমার তোমরা গাধা। আশেক সকল এই সমস্ত কথা বলে গেছেন। তাই রসুলার মহব্বত দিলে পয়দা করার জন্য পীরের মহব্বত দিলে পয়দা হবে, রসুলার মহব্বত পয়দা হবে। আর রসুলের রসুলার মহব্বত যখন পয়দা হবে তখন আল্লাহর মহব্বতের চোখ দিয়ে পানি আসতে থাকবে। আল্লাহর মহব্বত যখন খাঁটি মহব্বত, জাতি মহব্বত পয়দা হবে, সেই যেমন রাবিয়া বসরি আল্লাহ তাআলার জাতি মহব্বত তিনি তৈরি করছিলেন। তাই দুনিয়াতে এত বড় তপস্বিনী দুনিয়াতে খুব কম কমই জন্মগ্রহণ করে বিবি রাবিয়ার মতো, যিনি আল্লাহ এবং রসুলের মহব্বতে দিন রাত চব্বিশ ঘন্টা কাঁদতেন, হরদম নামাজ পড়তেন আর আল্লাহর কাছে কাঁদতেন। এ দুই কান্দা কাঁদতেন যে একদিন তাকে একজন জিজ্ঞাসা করছিল যে মা, আপনি এত কাঁদতেন কেন আল্লাহ রসুলের মহব্বতে, এতই বা নামাজ আপনি কেন পড়েন, আপনি কি আল্লাহকে দেখছেন? তিনি তার জবাব দিলেন যে আমি আল্লাহকে যদি না দেখতাম তাহলে এক মিনিট আল্লাহর বন্দিগি আমি করতাম না। তাহলে কতই মহব্বত তিনি দিলে পয়দা করছিলেন। আপনারাও সেই মেয়ে ছেলে, আপনাদের ভিতরে ওই মহব্বতই পয়দা হবে, কারণ মেয়েদের দিল এমনি স্বভাবতই নরম, স্বভাবতই মেয়েদের দিল নরম, তারা আল্লাহ রসুলের মহব্বতে কান্দে বেশি, তাই আপনাদের ভিতরে কান্দা সহসা আসে। আর বিশেষ করে পুরুষ মানুষের কান্দাটা সহসা আসে না, তাদের দেল দুনিয়ার পারিপার্শ্বিকতায় শক্ত হয়ে যায়, আর মেয়েরা পারিপার্শ্বিকতার ভিতরে কম যায় বলে তাদের দেল নরম থাকে। অতএব আপনাদের দেল নরম, আপনাদের দেলে আল্লাহ রসুলের মহব্বত দেলে পয়দা হয়, আর পীরের মহব্বত দেলে পয়দা হবে। তাই মেয়েরা পীরকে অত্যন্ত ভালোবাসে। এবং বহু মেয়ে ছেলেরা আছে যারা তরিকতের খ্যাত ব্যাপক করে, যার জন্য আল্লাহ রহমত তাদের জন্য অবতারিত থাকবে বলে আমি আশা করি। আপনারা যে খাচ্ছেন নিজের বাড়িঘর ফেলা, নিজের সোনার বাড়িঘর ফেলা, কত ভালো ভালো বিছানা বাড়িতে থাকে সেগুলো ফেলা, পীরের দরবার সেটা খেলের মধ্যে পড়ে থাকে, এটা কি মহব্বত নয়? এটা কি আল্লাহ রসুলের প্রেম প্রীতি ভালোবাসার লক্ষণ নয়? আল্লাহকে পাবার আসছেন বলে আপনারা খেলে পড়ে থাকেন। এরকম আশেকান সকল। আমার হজরত পীর আম্মা যান, তিনি সামনে থেকে যার কোনো অভাব ছিল না, দোতলাতে তারা থাকলেও তার কোনো ই ছিল না, কোনো অভাব ছিল না, তিনি সামান্য থেকে খেয়াল বিছিয়ে জীবন ভরি থাকতেন। তো তাই দেখেন আশেকান সকল, আল্লাহ প্রিয় সকল, তারা কত কষ্ট করে আল্লাহকে তারা পাইছেন, আর কত দুঃখ তারা উঠাইছেন, কত প্রেমের পরীক্ষা তারা দিচ্ছেন। আল্লাহ তাআলা আল্লাহর প্রেমিকদেরকে পরীক্ষা করে নেয় বিনা পরীক্ষায়। যেমন কষপাত্রে ঘষা না দিলে সোনা বোঝা যায় না, সোনার মধ্যে কি ভেজাল আছে কি না আছে এটা বোঝা যায় না। অতএব কষপাথর হইলেও পীরে কামের পাক তেল, সেই তেলের ভিতর ঘষা লাগলে বোঝা যাবে যে আপনি কেমন, আপনি কেমন আসে। তাই জামানার শ্রেষ্ঠ কামেল খাজা বাবা তার তেলের দিকে তেলকে রুজু করিয়া আপনারা যদি আল্লাহর কাছে কান্দেন, অবশ্যই আপনাদের দেল আল্লাহ নরম করে দিবেন, দেলে কান্দা পয়দা হবে, আপনাদের চোখ দেলের কাজ চোখ পয়দা জাহেরা চোখ দিয়ে পানি ভরবে, তখন এই দুই শান্তি পাবেন। আর আল্লাহর মহব্বতে কান্দা, পীরে কামের মহব্বতে কান্দা, আল্লাহর মহব্বতে কান্দা, আল্লাহর মহব্বতে কান্দাতে এতই এতই শান্তি পাওয়া যায় যে শান্তি দুনিয়াতে কোথাও মেলে না। সেই জন্য আল্লাহ বলেন যে তোমরা হাসো কম, কান্দো বেশি, কারণ তোমাদের পূর্ববর্তী যারা আসছিলেন তারা সকলেই কান্দে গেছে।
একটা মানুষ যখন, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে দুনিয়াতে, মায়ের পেটে থেকে আইসে এসে কান্দা শুরু করে দেয়। তো কাজেই মাতৃ গর্ভ হইতে সন্তান জন্মগ্রহণ করার পরেই তো তার কান্দা। এই কান্দা আজ কেন ভুলে গেলেন কেন? অতএব এই কান্দা বহাল রাখেন, তাহলে এমন একদিন আসবে আপনি হাসি মুখে আল্লাহর দিক চলে যাবেন। আপনি যেদিন জন্মগ্রহণ করছিলেন সেই দিন আপনাকে দেখে সকলে হাসছিল, আর আপনি তখন কাঁদতেছিলেন। এমন এক আমল তৈরি করেন, আপনি হাসতে হাসতে আল্লাহর কাছে চলে যাবেন, তখন তামাম দুনিয়ার মানুষ আপনার জন্য কান্দিবে, যেমন আপনার পীরাম্মার জন্য তামাম মানুষ কান্দে। আমি আজকে শুনলাম যে একটা মেয়ে ছেলে এখনো তার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। যেদিন আপনি পীরাম্মা ইন্তেকাল করলেন, সেই শুনে যে সে চিৎকার দিছিল, সেই চিৎকারে সে তার মাথা খারাপ, এখনো তার মাথা সুস্থ হয় নাই। আজ একজন আমাকে বলে গেল, আমি দোয়া করতেছি আল্লাহ তার মাথাকে সুস্থ করে দেন। তো কাজে কাজেই এগুলা হইল জাতি মহব্বত। এই জাতি মহব্বত যখন পীরের জন্য পয়দা হবে, তখন আল্লাহ রসুলের মহব্বত আপনাদের দিলের ভিতরে পয়দা হবে। তখন আপনাদের চোখ দিয়ে পানি আসবে, আপনারাও কানবেন, তখন কতই না শান্তি আপনারা পাবেন। আল্লাহর মহব্বতে কান্দাটাই হইল শান্তি। আল্লাহর মহব্বতে, আল্লাহ রসুলের মহব্বতে যে যত কান্দে কান্দে সেই সেই অলি আল্লাহ হয়ে যায়, তার দেল সাফ হয়ে যায়, আয়নার মতো তার দেল সাফ হয়, চোদ্দই রাত্রির পূর্ণিমা চাঁদের মতো উচ্ছল হয়ে যায়। তার দিলে আর কোনো গুনাহ থাকে না। গুনার গুনার পাহাড়, গুনার কাসোয়া, জুলমাত, অন্ধকার এগুলা চোখের পানিতে ধুইয়া পরিষ্কার করে দেয়। দেলের চোখ ভাইটা জাহারে চোখ দিয়ে পানি পড়তে থাকে। এই অমূল্য নিয়ামত যদি হাসিল করতে চান তাহলে সকলেই এখন কিছুক্ষণ আমার মোরাকাবা করেন, কিছুক্ষণ ফয়েজ বাতান, আর দুই একবার আমি তওবা করাই দিতেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যহ দুইশত বার করে তওবা করতেন। তার তো কোনো গুনাহ ছিল না, তিনি তো মাসুম ছিলেন, তিনি তো আল্লাহর প্রেমিক ছিলেন, তিনি তো মহানবী ছিলেন। তো তিনি এত তওবা করতেন কেন? তিনি এই জন্য তওবা করতেন, যখন তার চোখে দেখা যাইত যে তামাম দুনিয়ার মানুষ পাপ গেলে পাপের কাদার ভিতর নিমজ্জিত, এই দেখে তিনি কাঁদতেন আর তওবা করতেন। তিনি তওবা করতেন সমস্ত বিশ্ব মানবের জন্য, তিনি তওবা করতেন সমস্ত মুসলমানদের জন্য, তিনি তওবা করতেন তামাম হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্ট, আল্লাহর সৃষ্টির জন্য তিনি তওবা করতেন। সমস্ত সৃষ্টিকে আল্লাহ বাঁচান। তাই আপনারাও এখন সকলেই তওবা করেন। তওবা করার পরে উসিলাত বাতান এবং তারপরে কিছুক্ষণ জেকের করেন। জেকের করার পরে আপনারা ডাইন কেটে শুয়ে থাকবেন, দেখবেন কালবে আল্লাহ আল্লাহ জেকের হইতেছে। কাল সমস্ত বুঝেই দিছি যে ওই বাম পাশে, বাম বাম বুকের বাম পাশে নিম্ন দিকে যেখানে ধপধপ শব্দ হইতেছে, মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিম্নে এক টুকরা মাংসপিণ্ড, যে মাংসপিণ্ড প্রথম চাম মাংস হাড়, তার নিচে যে মাংসপিণ্ড নাম হলো কাল, ওই যেখানে ধরপড় ধরপড় করতেছে ওই মাংসপিণ্ডটাই হইল হার্ট বা কাল।
সেখানে খেয়ালের কান যদি লাগাইতে পারেন, ওই খেয়ালের কান লাগাই শুনতে পারবেন যে সেখানে আল্লাহ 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 তুমুল বেগ আল্লাহর জেকের হইতেছে। এই জেকের যদি আপনি ভাসিয়ে তুলতে পারেন, তাহলে ঘুমে শয়নে সফরে মৌতে হাসরে কবরে মিজানে পুলসিরাতে আর কোনোখানে এই জেকের আর বন্ধ হবে না। পাকে না পাকে সর হালে হর নিঃশ্বাসে সেই জেকের হইতেই থাকবে। তাই সেই জেকের আপনারা খেয়াল করতে থাকেন। আনোয়ার জেকরে লাহিয়ার ফয়েজ আল্লাহর কুদরত মহব্বতের সঙ্গে হইয়া মুর্দাদেল জেন্দা হইয়া লতিবা কালবে, ওই এক টুকরা মাংসপিণ্ড কাল যেখানে ধরফর করতে ওই মাংসপিণ্ড হৃৎপিণ্ড, ওর ভিতরে খেয়ালের কান পাতেন, খেয়াল এককালীন ডুবাই দেখেন সেখানে বিন্দুতে সিন্ধু, সেখানে আল্লাহ প্রেমে বিরাট মহাসমুদ্র রয়ে গেছে। সেখানে লতিবা কালবের সমুদ্র, আল্লাহ তাআলা ভেদের বিরাট জ্ঞান সমুদ্র। কাল হলো আল্লাহ তাআলা ভেদের বিরাট জ্ঞান সমুদ্র। সেই জ্ঞান সমুদ্র হইতে আজ কত কি ভাইসা আসতেছে, যত কিছু দেখেন উড়োজাহাজ, যত কিছু দেখেন রকেট চলতেছে, ইলেকট্রিক কারেন্ট ইলেকট্রন চলতেছে পৃথিবীর এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত, এই যে বৈদ্যুতিক আলো পাইতেছেন, এগুলো সমস্ত কালবের থেকে মস্তিষ্কের যোগাযোগ বাইরে হয়ে আসছে। কাজে কাল আল্লাহ ভেদের বিরাট একটা জ্ঞান সমুদ্র। এ কালকে বুঝলেই আল্লাহ বলেন তাহলে তুমি আমাকে পাবে, তোমার কালবের ভিতরে খুঁজো তবে আমাকে পাবে। শুধু আমাকে পাবে না, আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র আরশ কুরসি লৌহ কলম সবই তোমার ভিতরে তখন তুমি দেখতে পারবে, পরিলক্ষিত হবে তোমার ভিতরে এই সমস্তই তখন দেখবে এবং আল্লাহর ভেদের খেলা তুমি দেখবে, আল্লাহর ভেদের সমুদ্রের ভিতরে তখন তুমি ঢুকতে পারবে। তাই কালবের খবর নিতে পারলে, কাল যদি কোনো রাস্তায় পাক হয়ে যায়, কালবে যদি ঢুকতে পারেন তবেই আপনি অলির দরজা পৌঁছে যাবেন, এটা আর কোনো সন্দেহ নাই। এক প্রতিভাই মানুষ অলি অলি হয়। তাই আপনাদেরকে সবক দিয়ে দেওয়া হইলো কালবে আল্লাহ আল্লাহ জেকের হইতেছে, ওই ওই জায়গার ভিতরে খেয়াল করেন যে জায়গাতে আপনার হৃৎপিণ্ড যা ধরপড় ধরপড় শব্দ সেই জায়গাটুকু ওখানে খেয়াল করতে থাকেন। আনোয়ার জেকরে আলাহিয়ার ফয়েজ আল্লাহর কুদরত মহব্বতের সঙ্গে ভৈরা মুর্দা দেল জেন্দা হয়ে লতিবা কালবে আল্লাহ আল্লাহ জেকের হইতেছে। এই খেয়াল নিয়ে সকলেই বসেন। এখন ফয়েজ বাতান আর কিছুক্ষণ জেকের করান। নিজেরা জেকের না করলে দেল সাফ হয় না, আর নিজেরা জেকের করলে দেল সাফ হবে। তখন ঘুমে ঘুমিয়ে যে ঘুমের থেকে যখন উঠবে তখন দেখবেন কালবে আল্লাহ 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 জেকের কালবের ভিতরে পয়দা হইতেছে, আল্লাহ জেকের মাতোয়ারা হইতেছে। তখন আপনি এই জেকের যখন শক্তিশালী হয়ে যাবে, ঘুমে শয়নে স্বপনে আপনি জাহেরা কান্দে শুনতে পারবেন আল্লাহ আল্লাহ জেকের আপনার হৃদয় নাচতেছে, অন্তর পটে নাচানাচি আরম্ভ হয়ে গেছে, আল্লাহ জেকেরের বার্তা বাজতেছে। তখন আপনি এতই শান্তি পাবেন, দুনিয়ার থেকে বেহেশতের সুঘ্রাণ পাইতে থাকবেন, দুনিয়ার থাকতে আপনার বেহেশতের আমল তৈরি হয়ে যাবে, আর কোনো চিন্তার কারণ থাকবে না। তখন আপনি অমূল্য নিয়ামতের অধিকারী হবে, যে নিয়ামতের সন্ধান আত্মা দর্শক লোক ব্যতীত অপর কেউ জানে না। তাই এখন খেয়াল করতে থাকে আনোয়ার জেকরে আলাহিয়ার ফয়েজ আল্লাহর কুদরত মহব্বতের সঙ্গে ভইরা মুর্দাদের জেন্দা হইয়া কালবে আল্লাহ আল্লাহ জেকে হইতেছে। এই খেয়াল নিয়ে বসেন এবং ফয়েজ বাতান।
যিনি প্রত্যহ ফয়েজ বাতান তিনি ফয়েজ বাতান, ফয়েজ বাতানোর পর কিছুক্ষণ জেকের করা, গজল গাবেন এবং জেকের করবেন, ছোট ছোট করে গজল গাইলেই হবে। তাই জেকের না করলে দেল সাফ সাফ হবে না। আর বাজে কথা বলবেন না, বাজে চিন্তাও করবেন না, আল্লাহ চিন্তা নিয়ে থাকেন। আর যাকে যেটা বলবেন সেটা করবেন, আর যাকে যেটা করতে পারবেন না সে বাজে কথা বলবেন না। মানে কেননা আল্লাহ তরফের থেকে মানুষের কথা লেখবার জন্য কাতেব থাকে। কাতেব মানে কেরানি, যেটাই আপনি বলেন না কেন সেটা আল্লাহর দল, আল্লাহর দপ্তর সেটা লেখা হবে, ভালোই বলেন আর মন্দই বলেন। আপনি হৃদয়ের ভিতরে যে দলের টাকাই চলুক না কেন আল্লাহর দরবারে সেটা লেখা হয়ে যাবে। আপনি ভালো চিন্তা করলেও লেখা হবে, মন্দ চিন্তা করলেও সেটা আল্লাহর দরবারে সাফ করে যাবে। অতএব সদা সর্বদাই ভালো চিন্তা করেন, ভালো কথা বলেন, সবকে শিক্ষা দেন, সত্য কথা বলবেন এবং যে কথা বলবেন সে কথা যাকে যেটা বলবেন তা কাজ করে দিবেন। আর যদি বলতে কাজ করতে না পারেন তাহলে সে কথা যেন বলেন না। তাহলে সুন্দর আমল তৈরি হবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুলের মহব্বত দিলে পয়দা হবে। তখন জেকের কালবে হাসিল হয়ে যাবে, আল্লাহ আল্লাহ জেকের তখন আপনার কালবে পয়দা হয়ে হইতে থাকবে এবং নেক আমল ইসলামিক ফিতরাত এটা তৈরি হয়ে যাবে। আর কোনো চিন্তার কারণ থাকবে না। এখন সকলে মোরাকাবায় বসেন এবং ফয়েজ বাতান, তারপর কিছুক্ষণ জেকের করেন, তারপর শুয়ে থাকবেন। আবার সাড়ে তিনটার সময় আবার উঠে আল্লাহ জেকের করবেন। সকলেই তওবা করেন, এখন আমার সঙ্গে সঙ্গে তওবা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হে খোদা, সমস্ত গুনাহ হইতে তওবা করলাম, তোর জাত পাকের কসম খেয়ে বলতেছি, রাসূলুল্লাহর সত্য তরিকা শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা তওবা করলেন, সত্য তরিকা দীক্ষিত হইলেন, আপনাদেরকে সবকও বাতিয়ে দিলাম। এখন আপনারা সকলে মুরাকাবায় বসেন। প্রত্যেক তিনি ফয়েজ বাতান, তিনি ফয়েজ বাতান, তারপরে কিছুক্ষণ জেকের করেন। জেকরে কালবি হাসিল হোক, তবে আল্লাহর জেকের দিলে পয়দা হয়ে যাবে। এই জেকের আর বন্ধ হবে না। এই যে আল্লাহর জেকের যে দিলে পয়দা করবেন, এই জেকের আর বন্ধ হবে না। আর কাল হইল আল্লাহর ভেদের বিরাট একটা জ্ঞান সমুদ্র। এই জ্ঞান সমুদ্রের ভিতর থেকে সেই জেকের উঠতে থাকবে এবং আকাশ পাতাল গ্রহ নক্ষত্র সবখানে সেই জেকের আপনি শুনতে পারবেন। কালবের ভিতরে আল্লাহর জেকের লেখা আছে, আল্লাহ শব্দ লেখা আছে। কালবের মানে হৃৎপিণ্ডের ভিতরে ওই আল্লাহ শব্দটাই লেখা আছে, জাতি আল্লাহ এই জাতি শব্দটাই লেখা আছে। অতএব সেখানে জেকের হবেই। কান পাতলেই বুঝতে পারবেন আল্লাহ আল্লাহ জেকের হইতেছে। এখন সকলে মোরাকাবা বসে।